বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শোনাবো নতুন আর একটা কবিতা। কবিতাটির নাম কুরবানি, লেখক এমডি Sabir Ali Gazi. বন্ধুরা, কবিতাটি কেমন হয়েছে একটু শুনবেন এবং শেয়ার করবেন। চলো শুরু করা যাক। আকাশে বাতাসে খুশির ছোড়া এলো রে কুরবানি, বাচ্চা বুড়ো সবাই মিলে করছে উল্লাস ধ্বনি। গোয়াল ঘরে কাঁদছে গরু, কাঁদছে মা জননী, আল্লাহর সন্তুষ্টর জন্য সবাই করবে কুরবানি। ইমাম সাহেব তাড়াতাড়ি দোয়া করো ভাই, সবার আগে আমার গরু জবাই করা চাই। মাংস দিয়ে খাবো রুটি, খাবো গরম ভাত, খাটের ওপর চিত হয়ে কাটিয়ে দেবো রাত। ত্যাগে ঈদ কুরবানি কেন খাচ্ছ তুমি একা? গরিবের হক মেরে তুমি ভাবছো সবাই বকা। ফ্রিজে মাংস রেখে খাচ্ছ বছর ধরে, পাশের বাড়ি গরিব শিশু কাঁদছে অনাহারে। শ্বশুর বাড়ি কাড়ি কাড়ি মাংস দিচ্ছ ঠেসে, গরিব বোনের দেওয়ার সময় তখন তোমার হৃদয় পড়ে। সুদের টাকা ঘুষের টাকা দিচ্ছ তুমি কুরবানি, বুক ফুলিয়ে হাঁটছ তুমি ভাবছ নিজেই ধনী। গরিবের হক এতিমের হক সব তো দিলে মেরে, দুনিয়ার জেলে ধরা পড়লে না তুমি, পড়বে ধরা আল্লাহর জেলে। মাংস খাওয়ার জন্যে তুমি দিচ্ছ কুরবানি, তোমার মতো চিটিংবাজের হবে না কুরবানি। বন্ধুরা ধন্যবাদ। কবিতাটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কবিতাটি ভালো লাগে শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা।